নমস্কার, আমি বানর বাবু আর আপনারা দেখছেন banar news. দুয়ারে সরকার না দুয়ারে দুর্নীতি শুনে অবাক হচ্ছেন? অবাক হওয়ারই কথা। দিদি বলেছিলেন দুয়ারে সরকার মানে মানুষের দোরগোড়ায় সরকার পৌঁছে যাবে, কিন্তু এখন মানুষ বলছে সরকার তো আসছে, কিন্তু বলছে আগে টাকা দে, না হলে কাজ হবে না। আমাদের গ্রাম বাংলায় এখন চিত্রটা কি? কেউ বৃদ্ধ ভাতা চায়, কেউ বাড়ি চায়, কেউ কৃষক বন্ধু চায়, কিন্তু আগে দিতে হচ্ছে কাটমানি। তৃণমূলের বুথ সভাপতি থেকে শুরু করে পঞ্চায়েত সদস্য সবাই মিলে বানিয়েছে এক নতুন ফর্মুলা, দুয়ারে কাটমানি সরকার। এক বৃদ্ধা দিদিমা বলছিলেন, বাবা আমার বিধবা ভাতা পেতে 2000 টাকা চাইলো পঞ্চায়েতের ছেলেরা, না দিলে নাকি নামই যাবে না তালিকায়। এমন ঘটনা শুধু এক জায়গায় না, বীরভূম থেকে হুগলি, বাঁকুড়া থেকে উত্তরবঙ্গ, সর্বদা সর্বত্র একই চিত্র। মানুষ বলছে, দিদি তুমি তো বলেছিলে ঘুষ নিলে সরাসরি পুলিশে যাবেন, এখন পুলিশই তো বলছে ওরা আমাদের দলের লোক, কিচ্ছু করার নেই। দিদি যেটা ভাবছিলেন সেটা ছিল দুয়ারে সেবা, কিন্তু বাস্তবে হচ্ছে দুয়ারে লুটপাট। বিধানসভা ভোটের আগে সবাইকে খুশি করার নাটক চলছে, কিন্তু ভিতরে ভিতরে চলছে টাকার কারবার। এই সরকার দুয়ারে দুর্নীতি থামাতে পারছে না, বরং নিজের লোকজনদের বাঁচাচ্ছে। এখন মানুষ বলছে দুয়ারে গেলে সরকারি সেবা নয়, ফ্রিতে দুর্নীতি মেলে। আর দিদি প্রতিবারের মতো বলছেন কিছু দুষ্ট লোক এসব করছে, আমি দেখছি। কিন্তু দিদি দেখছেন কোথায়? দেখলে তো এত বছরে একটা বড় ব্যবস্থা অবশ্যই নিতেন। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের দুয়ারে দুর্নীতির কাহিনী। আগামীতে যদি সরকার বদলায় তাহলে হয়তো মানুষ সত্যিই দুয়ারে সেবা পাবে, দুর্নীতি নয়। মানুষ যা ভাবে banar news সরাসরি তাই বলে। তো দর্শক, যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন। আজকের মতো আমি বানরবাবু এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট এরকমই কোনো গরম টপিকে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।